জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ-যাত্রা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের দশম দিন পাঠ করব, 219 নম্বর পর্ব, পৃষ্ঠা 134। এর আগের দিনের পাঠে আমরা দেখেছিলাম ঠাকুর কখন কাকে কোন পথে কিভাবে শিক্ষা দেন এটা বোঝা খুবই মুশকিল। ঠাকুর গেছেন গ্রামের বাড়িতে, সঙ্গে গেছেন ব্রাহ্মণী। ব্রাহ্মণী এক উচ্চ মার্গের সাধিকা, অথচ সেইখানে গিয়ে থেকে ঠাকুরের সঙ্গে খারাপ ব্যবহার করছেন। বিশেষত মাকে যখন kamarpukur এ আনা হয়েছে জয়রামবাটি থেকে, মাকে ঠাকুরের কাছে আসাটা ব্রাহ্মণী ভালো চোখে দেখছেন না, বিভিন্ন বিধিনিষেধ করছেন এবং ঠাকুরের সঙ্গে কটু কথা বলছেন। ঠাকুরের যারা পার্শ্বদগণ আছেন বা তাদের আত্মীয় স্বজন তাদের সঙ্গে পর্যন্ত খারাপ ব্যবহার করছেন। এই যে গর্ব ও অহংকার এসে গেছে ব্রাহ্মণীর মনের মধ্যে, এর মারফতে ঠাকুর কি শিক্ষা দিতে চাইছেন সেটা আজকে আমরা দেখব। আমরা গতকাল দেখেছি চিনু শাখারি ঠাকুরের বাড়িতে ঠাকুরের সঙ্গে একসাথে বসে প্রসাদ পাবেন বলেছেন। এর ফলে ঠাকুর বাড়িতে আনন্দের হিল্লোল পড়ে গিয়েছিল। তা সেই ভোজনের ব্যবস্থা হয়েছে, আমরা সেইখান অব্দি দেখেছিলাম। আজকে আমরা দেখব তারপর কি হচ্ছে। এখানেতে হইয়াছে ভোজনের ঠাঁই, সঙ্গে ভক্ত শ্রীনিবাস বসিলা গোসাই। প্রসাদের মর্মজ্ঞাত চিনু ভক্ত বর, বাসনা মিটায়ে পূর্ণ করেন উদর। পরে ঠাঁই পরিষ্কারে চিনুর উদ্দাম, সাধিকা ব্রাহ্মণী তাই করে নিবারণ। বলে আমি নিজে হাতে উঠাইব পাতা, ভক্তিমতী জানে না তো পাড়া গে প্রথা। শূদ্র উচ্ছিষ্ট মুক্ত করা ব্রাহ্মণ হইয়ে, উচিত না হয়ে হয় যায় সমাজে বাধিয়ে। ভক্তি ভক্ত মতে পথে নাহি কোনো ক্ষতি, বরঞ্চ তাহাই করে বিশেষ উন্নতি। ব্রাহ্মণের এক বল আমি উঠাইব, হৃদয় বলেন তাহা করিতে না দিব। কতই বুঝায় তবু ব্রাহ্মণী না বুঝে, ত্যাগী সন্ন্যাসিনী কয় আপনার ত্যাজে। তবে না কুপিত হৃদু কহে ব্রাহ্মণী রে, তাহলে দিব না তোরে থাকিবারে ঘরে। সাধিকা উত্তরে কইল না দাও না দিবে, মনসা তখন শীতলার কাছে শোবে। বাটিস্থ অন্যান্য সবে মধ্যস্থ হইয়ে, গন্ডগোল উভয়ের দিল মিটাইয়ে। রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ মঙ্গল, ঝরনা কোথায় দেখো কোথা ঝরে জল। শ্রীপ্রভু মঙ্গলময় তাহার নিকটে, মঙ্গল ব্যতীত নাহি অমঙ্গল ঘটে। ব্রাহ্মণীরে অহংকারে করি অহংকৃত, কেমন মঙ্গল উন্নতি করিলা সাধিত। শুন কহি শ্রী প্রভুর মহিমা অপার, মঙ্গল নিদান কথা অতি চমৎকার। ব্রাহ্মণী যে তার অহংকার দিন দিন বাড়িয়ে যাচ্ছিলেন এবং সবার সঙ্গে খারাপ ব্যবহার করছিলেন, ঠাকুরের ভাগ্নের হৃদয় এটি মুখ বন্ধ করে সহ্য করছিলেন, কিন্তু ভিতরে ভিতরে গুমড়ে উঠছিলেন, ভাবছিলেন কবে বলেই দেবেন, কবে বলেই দেবেন, এরকম পরিস্থিতি। এমতাবস্থায় চিনু শাখারি যেদিন ঠাকুরের বাড়িতে খেতে বসলেন, একই সঙ্গে ঠাকুর এবং চিনু শাখারি বসলেন এবং খাওয়া হওয়ার পর চিনু সেইটি পরিষ্কার, থালা বাসন এটো পরিষ্কার করার উদ্যোগ নিলেন। এই ব্রাহ্মণী তখন এসে বললেন যে না, আমি ওই পাতা আমি পরিষ্কার করব, তোমায় পরিষ্কার করতে হবে না। তিনি তো পাড়া গায়ে এই নীতি জানেন না, পাড়া গায়ে খুব কঠিন এইসব প্রথা ইত্যাদি মেনে চলা হয়। শূদ্রের খাওয়ার উচ্ছিষ্ট এই যদি কোনো ব্রাহ্মণে খায় তদানীন্তন কালে, তাতে সমাজে এক অশান্তি লেগে যেত। তাই চিনু মোটেই সেটি করতে দিচ্ছেন না, কিন্তু ব্রাহ্মণী বলছেন অবশ্যই করবেন। এইবারের হৃদয় তখন বললেন যে না, তোমাকে অবশ্যই ওইটা পরিষ্কার করতে দেব না, তুমি যদি ওইটা করো তাহলে তোমাকে বাড়িতে থাকতে দেব না। ব্রাহ্মণী তার আপনার যে বলে উঠলেন, বাড়িতে থাকতে দাও দেবে, না দাও না দেবে। মনসাকে যদি কেউ না পূজা করে তখন সে শীতলার কাছে থাকবে। সেই রকমই অবস্থা। তিনি বললেন যে তোমরা আমাকে কিছু করতে দেওয়া না দাও, আমি যেটা করব বলে ভেবেছি সেইটা আমি করবই বলে খুব গন্ডগোল লেগে গেল। তখন বাড়ির অন্যান্যরা এসে মধ্যস্থতা করে একটু সবাইকে শান্ত করলেন। তো এইখানে পুথিকার বলছেন যে কোথায় দেখো ঝর্ণা আর কোথায় দেখো তার জল এসে ঝরছে। রামকৃষ্ণ লীলা কথা শ্রবণ মঙ্গল, ঝর্ণা কোথায় দেখো কোথা ঝরে জল। শ্রীপ্রভু মঙ্গলময় তাহার নিকটে মঙ্গল ব্যতীত কিছু অমঙ্গল না ঘটে। ঠাকুর যা করান তা মঙ্গলের জন্যই করান। এই যে ব্রাহ্মণীর মধ্যে যে অহংকার, এই তার মধ্যে যে এই একটা গর্ব, এই ভাবগুলো ঠাকুরই করিয়ে যাচ্ছেন। কেননা ব্রাহ্মণীকে এখান থেকে সরিয়ে তার সাধন পথে আরো অগ্রসর করতে হবে, এটি ঠাকুরের ইচ্ছা। তাই ব্রাহ্মণীর অহংকারে করি অহংকৃত, কেমনে মঙ্গল উন্নতি করিল সাধিত। শুন কহি শ্রী প্রভুর মহিমা অপার, মঙ্গল নিদান কথা অতি চমৎকার।
ব্রাহ্মণীকে ঠাকুর নিজেই ইচ্ছা করে অহংকার করিয়েছেন, কেননা তার আরো মঙ্গলময় পথের দিকে অগ্রসর হতে হবে। আজকের পাঠ আমাদের এইটুকুই থাক, কাল দেখব এই ব্রাহ্মণীর অহংকার চূর্ণ হয়ে তিনি ভুল বুঝতে পেরেছেন কিভাবে এবং তার শেষ পরিণতি কি হয়। আজকের মতো পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।